এবং শুধুমাত্র এক ব্যক্তি না, বাংলাদেশে অসংখ্য এরকম এজেন্ট রয়েছে যারা টাকার বিনিময়ে এই কাজটা করছে। সরলমনা মুসলমান যারা আছে, এরা অনেকেই আসলে ইসলাম সম্পর্কে এতটা ভালো জানে না। তাদের সামনে প্রথমে এনে বলা হয় এটা হচ্ছে কুতুবুল মুকাদ্দাস, অত্যন্ত পুত পবিত্র শ্রেষ্ঠ কিতাব, কোরআনুল করিমের মতো করে। আমি আপনাদেরকে দেখাই, এই দেখুন কোরআনুল করিম। এখন আমার হাতের মধ্যে আপনারা যে কোরআনুল করিম দেখছেন, এই কোরআনুল করিমের উপরে লেখা আছে বাল হুয়া কোরআনুম মাজিদ, বরং এটা হচ্ছে এক সম্মানিত মহাগ্রন্থ আল কোরআন আল করিম। এই কোরআনুল করিমের ভিতরে যখন আপনি প্রবেশ করবেন, আপনি দেখবেন পরিষ্কার লেখা থাকে নুরানি হাফেজি কোরআন শরীফ। এবং এই যে লগোটা দেওয়া আছে, এই লগোটা কিন্তু আমাদের প্রত্যেকের পরিচিত। বর্তমান বাইবেল যেগুলো দেখবেন বাজারে আছে, এখানে দেখবেন সুন্দর করে বাইবেল না লিখে কুতুবুল মুকাদ্দাস শরীফ লেখা। তো যারা সরল মনা মুসলমান আছেন, তারা এই কোরআনটা দেখার পরে অনেকেই মনে করেন যে খুবই সুন্দর, চমৎকার, কোরআনের মতো এই হয়তো এটাও একটা কোরআন। এবং আপনারা ভিতরে ঢুকলে অবাক হবেন, এই যে এখানে সূরার নামগুলো দেওয়া আছে, এই জায়গার মধ্যে তারা যেটা করেছে, লোগোগুলো সব ঠিক রেখে বাইবেলটাকে তারা সাজিয়েছে প্রথম পাড়া, দ্বিতীয় পাড়া, আমরা যেভাবে বলি প্রথম পাড়া, দ্বিতীয় পাড়া, তৃতীয় পাড়া, চতুর্থ পাড়া, একেবারে শেষ পাড়াটাকে আমরা বলি সিপাড়া বা আমপাড়া। তারা করেছে কি, কত বড় চক্রান্তকারী, এইরকম যুবকদেরকে নিয়ে এবং মেয়েদেরকে নিয়ে, সরল মনাদেরকে নিয়ে গিয়ে তারা তাদের হাতে এইরকম বাইবেল ধরায় দিয়ে, যেটার মধ্যে অনুবাদ লেখা আছে, এরকম একটা বাইবেল ধরিয়ে দিয়ে তারা বলতেছে এটা সিপারা। তো সিপারা বলার পরে অনেকে মনে করে যে হ্যাঁ, আমরা তো ছোটকাল থেকে শুনছি আমপারা সিপারা, এটা মুসলমানদের কিতাব। তো এই সিপারা দেওয়ার পরে বলে যে এই সিপারার উপরে তোমার ইমান আছে কিনা। তো স্বাভাবিক একটা মুসলিম ছেলে, সে চিন্তা করে তো সিপারার উপরে তো আমাদের ইমান আছে, এটা তো কোরআনের অংশ। এইভাবে করে তাদেরকে ঠকিয়ে নানা সুকৌশলে পিকনিকে নিয়ে গিয়ে তাদেরকে মুসলিম থেকে খ্রিস্টান বানানো হচ্ছে। এরপরে একটা পুকুরের মধ্যে ডুব দেওয়ানো হচ্ছে যে এই যে তুমি ডুব দিয়ে উঠলা, তোমার সমস্ত পাপ সবগুলা সব ধুয়ে মুছে চলে গেল, এখন থেকে তুমি খ্রিস্টান, তুমি এখন থেকে আর এখান থেকে বের হতে পারবা না। তারা সেই পিকনিকের নাম করে নিয়ে এসে সেই চৌগাছা, ঝিকরগাছার বিভিন্ন জায়গার মুসলমানদেরকে নিয়ে এসে, মুসলমানদেরকে নিয়ে যায় গাজীপুরের কালীগঞ্জ চুপাইর যাওয়ার আগে আপনারা দেখবেন যে খ্রিস্টানদের বিরাট গির্জা আছে এবং সেখানে খ্রিস্টান পাড়া রয়েছে। ওই খ্রিস্টান পাড়ায় নিয়ে মুসলমানদের ইমানকে তারা ধ্বংস করতেছে।